আসসালামু আলাইকুম। আজকে দৈনিক কালের কণ্ঠে সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট প্রকাশিত হয়েছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এখানে বলা হয়েছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা চাকরির 25 বছর নয়, 15 বছরেই স্বেচ্ছায় অবসরে যেতে পারবেন। জনপ্রশাসন সংস্কারে অন্তর্বর্তী সরকারের গঠিত ডক্টর আব্দুল মুহিত চৌধুরীর কমিশনের এমন সুপারিশ বাস্তবায়ন করতে যাচ্ছে সরকার। গত 18 জুন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজউদ্দিন মিয়ার সভাপতিত্বে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রস্তাবিত সুপারিশ বাস্তবায়ন বিষয়ক সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় এমন সিদ্ধান্ত হয়েছে বলে বৈঠক সূত্রে জানা গেছে। গত 18 জুনের ওই সভার সিদ্ধান্ত অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নিতে জনপ্রশাসন মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। জনপ্রশাসন সংস্কার কমিশনের 9.3 অনুচ্ছেদে বলা হয়েছে, সিভিল সার্ভিস অ্যাক্ট 2018 এর 45 ধারা সংশোধনক্রমে কোনো সরকারি কর্মচারীর 25 বছর চাকরিকাল পূর্তিতে তাকে সরকার কর্তৃক বাধ্যতামূলক অবসর প্রদানের বিধান বাতিল করার জন্য সুপারিশ করা হলো। তবে বিধান রাখা যায় যে কোনো সরকারি কর্মচারী 15 বছর চাকরি পূর্তিতে অবসর নিতে আবেদন করলে সরকার তা মঞ্জুর করতে পারবে। সরকারি কর্মকর্তা কর্মচারী 15 বছর পূর্তিতে স্বেচ্ছায় অবসরে যাওয়ার কমিশনের সেই সুপারিশ বাস্তবায়নের কাজ শুরু করেছে সরকার। এসব বিষয়ে যে কোনো সময় পরিপত্র জারি করতে পারে জনপ্রশাসন মন্ত্রণালয়। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা 25 বছর চাকরি করলে পেনশন সুবিধাসহ স্বেচ্ছায় অবসরে যাওয়ার সুযোগ রয়েছে। আবার সরকার ইচ্ছা করলে কাউকে বাধ্যতামূলক অবসরে পাঠাতে পারে।